ক্রিকেট মানে উত্তেজনা। ক্রিকেট এমন একটি খেলা যা ক্রিকেট খেলোয়াড় এবং ভক্তদের আবেগের সাথে একান্তভাবে জড়িয়ে আছে। প্রিয় দলের জয় পরাজয়ের সাথে আমাদের হাসি, কান্না, উল্লাস কিংবা মন খারাপের স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকের এই ভিডিওতে দেখে নেব ক্রিকেট ইতিহাসে ঘটে যাওয়া অনেক কষ্টের সেরা আটটি মুহূর্ত, যে ঘটনাগুলো শুধু ক্রিকেট মাঠে দাপিয়ে বেড়ানো খেলোয়াড়দের কান্নার কারণই হয়নি, বরং সেই সাথে কাঁদিয়েছে সারা বিশ্বের কোটি কোটি ক্রিকেট ভক্তকে। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিন। নাম্বার ওয়ান, এবি ডি ভিলিয়ার্সের কান্না। এবি ডি ভিলিয়ার্স এমন একজন খেলোয়াড় যিনি সাউথ আফ্রিকার হয়ে ক্রিকেট খেললেও তিনি ছিলেন সারা পৃথিবীর ক্রিকেট প্রেমীদের হৃদয়ের স্পন্দন। এবির খেলা যে একবার দেখেছে তাকে বাধ্য হতে হয়েছে তার ভক্ত হতে। দু হাজার পনেরো সালে বিশ্বকাপে সাউথ আফ্রিকা বনাম নিউজিল্যান্ডের সেমিফাইনাল ম্যাচটা ছিল একটি কষ্টদায়ক ম্যাচ। সেই ম্যাচে শক্তিশালী আফ্রিকা দলের বিপক্ষে নড়বড়ে নিউজিল্যান্ড টিম প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছিল। ক্রিকেট বিশেষজ্ঞরা নিঃসন্দেহে আফ্রিকা দলকে ফেভারিট ঘোষণা করে নিজেদের মন্তব্য তুলে ধরেছিল, কেননা ভিলিয়ার্সের অসাধারণ ক্যাপ্টেন্সি এবং সেই সাথে আফ্রিকান ক্রিকেট টিমের প্রতিটি খেলোয়াড়ের অসম্ভব রকম পারফরমেন্সে পরাজয়ের কোনো কারণে খুঁজে পায়নি কেউ। তবে এই দিনটি ছিল সাউথ আফ্রিকার টিমের জন্য অনেক কষ্টদায়ক একটি দিন। নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা সেদিন সাউথ আফ্রিকার সব বোলারকেই বেধড়ক মেরেছিলেন। এমনকি সাউথ আফ্রিকার ডেল স্টেইনও লাস্ট ওভারে বারো রান সেভ করে দলকে হার থেকে বাঁচাতে পারেনি। সেদিন সাউথ আফ্রিকার খেলোয়াড়রা ম্যাচে হেরে যাওয়ার পর মাঠের মধ্যে যেভাবে কেঁদেছে, বিশেষ করে এবি ডি ভিলিয়ার্স, মর্নি মর্কেল, এই ঘটনায় তাদের ভক্তদের চোখের কোনায় এমনিতেই পানি এসেছিল। নাম্বার টু, ফিলিপ হিউজের মৃত্যু। দু হাজার চৌদ্দ সাল ছিল পুরো ক্রিকেট বিশ্বের জন্য একটা বেদনাদায়ক দিন। ক্রিকেট মাঠে ঘটল আরও একটি মৃত্যুর ঘটনা। ক্রিকেট খেলায় ব্যবহৃত পাঁচ আউন্স ওজনের বলটি যে মাঝে মধ্যে খেলোয়াড়দের জন্য কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে তারই আরেকটি নমুনা দেখল ক্রিকেট বিশ্ব। ক্রিকেট ম্যাচ চলাকালীন কোনো ব্যাটসম্যানের মৃত্যুটা সেদিন সারা পৃথিবীর ক্রিকেট খেলোয়াড় কিংবা ভক্তদের স্তব্ধ করে দিয়েছিল।
ম্যাচ বোলার শন অ্যাবটের একটি বাউন্সারে ওলট পালট করে দেয় সবকিছু। ম্যাচ চলাকালীন সময়ে ফিলিপ হিউজের ঘাড়ে শন অ্যাবটের একটি দ্রুতগতির বাউন্সার বল এসে লাগে। বলের গতি অনেক বেশি হওয়ার কারণে এবং তিনি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যান। সিডনির একটি হাসপাতালে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই বড় ধরনের অস্ত্রোপচার করা হয়েছিল তার মস্তিষ্কে। আঘাতটা এতটাই গুরুতর ছিল যে অস্ত্রোপচারটা কোনোভাবেই কাজে এলো না। ফিলিপ হিউজের সেই অকাল মৃত্যু আজও ক্রিকেট প্রেমীদের মনে সৃষ্টি করে রেখেছে অসীম শূন্যতা। নাম্বার থ্রি, ইনজামামুল হকের অবসর গ্রহণ।
Pakistani one-day international batsman. The emotion too much, too much for the man.
পাকিস্তানের বিখ্যাত ক্রিকেটার ইনজামামুল হক ক্রিকেটকে বিদায় জানানোর দিন কেঁদেছেন, সেই সাথে কাঁদিয়েছেন তার ভক্তদেরকেও। দু হাজার সাত সালটা ছিল পাকিস্তান ক্রিকেট দলের জন্য একটা দুঃস্বপ্নের বছর। তারপর দু হাজার সাত সালের বিশ্বকাপ ছিল পাকিস্তান ক্রিকেট দলের আরও বেশি খারাপ একটা বিশ্বকাপ। এই বিশ্বকাপে পাকিস্তানের ক্রিকেট দলের হয়ে সেই সময়ের কোচ ও বুলমারকে হোটেলের মৃত অবস্থায় পাওয়া যায়। এই অবস্থায় পাকিস্তান ক্যাপ্টেন ইনজামামুল হক পুরোপুরি ভেঙে পড়েন আর তিনি ক্রিকেট থেকে যত দ্রুত সম্ভব অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। ইনজামামুল হক তার ক্যারিয়ারের শেষ ম্যাচটিও খেলেছিলেন দু হাজার সাত সালের বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে। এই ম্যাচে ইনজামামুল হক আউট হওয়ার পর যখন প্যাভিলিয়নে ফিরেছিলেন তখন ক্রিকেটকে ছেড়ে যাওয়ার কষ্ট তার চোখে মুখে স্পষ্ট ফুটে উঠেছিল, তার চোখে পানি ঝরেছিল আর সেই সাথে তার জন্য কেঁদেছিল তার ফ্যানরাও। নাম্বার ফোর, সাকিব আল হাসানের কান্না।
Quite a lot of heart out of their performances then. Yes, uh, yeah, probably, probably.
Asia cup দু হাজার বারো বাংলাদেশের স্বপ্নভঙ্গ। দু হাজার বারো সালে এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট দল ছিল সোনায় সোহাগা। প্রতিটি খেলোয়াড় নিজ নিজ জায়গা থেকে দিয়েছিল নিজেদের সেরাটা, আর তাই তো ভারত এবং শ্রীলঙ্কার মতো শক্তিশালী দলগুলোকে পরাজিত করে এশিয়া কাপ জয়ের স্বপ্নে বিভোর হয়ে যায় বাংলাদেশ ক্রিকেট দল। কিন্তু ফাইনাল ম্যাচের শেষ ওভারে মাত্র দুই রানে হেরে যায় বাংলাদেশ দল। আর এটা ছিল বাংলাদেশ ক্রিকেট দলের জন্য সবচেয়ে দুঃস্বপ্নের একটা ম্যাচ। সেদিন শুধু বাংলাদেশের মাঠের ক্রিকেটাররাই কাঁদেনি, এতে ছিল বাংলাদেশের ষোলো কোটি মানুষ। নাম্বার ফাইভ, ইন্ডিয়ান ক্রিকেট টিমের কান্না। ফ্রেন্ডস, দু হাজার উনিশ বিশ্বকাপ ইন্ডিয়ান টিম ছিল বিগত অনেক বছরের চেয়ে বেশি শক্তিশালী এবং বিশ্বকাপ জয়ের দৌড়ে ইন্ডিয়া টিম সবচেয়ে এগিয়ে, কারণ টানা সাতটা ম্যাচ জয় পায় team india. সেমিফাইনাল মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ডের সাথে। নয় জুলাই শুরু হওয়া এই সেমিফাইনালটি বৃষ্টির কারণে দুই দিন ধরে চলেছিল। প্রথম দিন নিউজিল্যান্ড ব্যাট করতে নেমে ছেচল্লিশ ওভার দুই বলে দুশো এগারো রান করেছিল, আর দ্বিতীয় দিনে বাকি ওভার খেলে নিউজিল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় আট উইকেটে দুশো উনচল্লিশ রান।
এই রান ইন্ডিয়া টিমের জন্য একেবারে সহজ একটা টার্গেট ছিল। বিরাট কোহলি, রোহিত শর্মা, এম এস ধোনির মতো বিশ্ববিখ্যাত তারকা খেলোয়াড় থাকতে এই সামান্য রান নিয়ে কেউ টেনশনও করেনি। সবাই ধরে নিয়েছিল ইন্ডিয়া নিশ্চিত এই ম্যাচে জয়লাভ করবে। কিন্তু শেষ পর্যন্ত নাটকীয়তার মধ্য দিয়ে এই ম্যাচে আঠারো রানে হারতে হয়েছিল ইন্ডিয়া দলকে। এই ম্যাচটি ছিল ধোনির খেলা শেষ একদিনের ম্যাচ। সেমিফাইনালে হেরে যাওয়ার পর ধোনি, রোহিত শর্মা, বিরাট কোহলি সবাই কেঁদেছিল। সেই স্টেডিয়ামে থাকা দর্শকরাও কেঁদেছিল। টিভি স্ক্রিনে থাকা কোটি কোটি ইন্ডিয়ান সমর্থকও কেঁদেছিল সেদিন। নাম্বার সিক্স,
Agony!
বিশ্বকাপে নিউজিল্যান্ড টিমের কান্না।
Agony for New Zealand.
দু হাজার উনিশ সালে বিশ্বকাপে নিউজিল্যান্ড টিমের কান্না। ইংল্যান্ড ক্রিকেট টিমের বিশ্বকাপ জয়ের স্বপ্ন অবশেষে চৌচল্লিশ বছর পর সফল হয়েছিল দু হাজার উনিশ বিশ্বকাপের মধ্য দিয়ে। দু হাজার উনিশ বিশ্বকাপের ফাইনালে সুপার ওভারে নিউজিল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় ইংল্যান্ড ক্রিকেট টিম। যদিও এই ফাইনাল ম্যাচটি নিয়ে হয়েছিল অনেক কন্ট্রোভার্সি, কারণ ম্যাচের শেষ ওভারে আম্পায়ার জেনে বুঝে একটা ডিসিশন দিয়েছিল, যে ডিসিশন নিউজিল্যান্ডকে হারানোতে
Go to the other end. Oh, he gets in the way. This is going to go all the way to the boundary off the bat. Can you believe this? It has.
সবচেয়ে বেশি কাজ করেছে। এছাড়াও এই ম্যাচের পর আইসিসির নিয়ম নীতিও প্রশ্নবিদ্ধ হয়েছে। নিউজিল্যান্ড প্রথম ব্যাট করতে নেমে দুশো একচল্লিশ রান সংগ্রহ করেছিল। ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল দুশো বিয়াল্লিশ রানের। স্ট্রোকের চুরাশি এবং জর্জ বাটলারের উনষাট রানের পরও ইংল্যান্ড দুশো একচল্লিশ রান করলে ম্যাচটি ড্র হয়ে যায়, যার ফলে ম্যাচে সুপার ওভার পর্যন্ত করায়। সুপার ওভারে ইংল্যান্ড পনেরো রান করে, এবার নিউজিল্যান্ড টিমও পনেরো রান করে। আবারও ম্যাচটি ড্র হয়ে যায়, কিন্তু ম্যাচে বেশি বাউন্ডারি মারার কারণে ইংল্যান্ডকে বিজয় টিম ঘোষণা করা হয়। পরাজিত হওয়ার পর নিউজিল্যান্ড টিম ছিল একেবারেই নিঃস্ব, কারণ সমান সমান স্কোর করার পরেও হেরে যাওয়াটা অনেক কষ্টকর। নাম্বার সেভেন, সচিন টেন্ডুলকারের বিদায়।
Settle down, let me talk. I'll get more and more emotional. I want to thank you from...
Sachin টেন্ডুলকারের ক্রিকেটের শেষ দিনকে বলা হয় ক্রিকেট ইতিহাসের অন্যতম স্মরণীয় দিন। পুরো ক্রিকেট বিষয় হয়তো কেঁদেছিল সেদিন। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে হাজারো দর্শকের সঙ্গে কেঁদেছিলেন তিনি নিজেও। বিশেষ করে চোখের পানি ফেলতে ফেলতে উইকেটকে ছুঁয়ে আসাটা আবেগী করেছিল সবাইকে। বিদায়ী ভাষণ দিলেন, সবাই আবেগে থরথর, কিন্তু কি আশ্চর্য, টেন্ডুলকারের হাসি মুখ। বক্তব্যের শুরুতে বুঝিয়ে দিলেন তিনি কাঁদতে চান না। দর্শকদের অনুরোধ করলেন আবেগের গর্জন থামাতে, না হলে যে কেঁদেই ফেলবেন। ধন্যবাদের লম্বা ফিরিস্তি দিলেন। সেই ভাষণে কাঁদালেন সবাইকে, কাঁদল গোটা ওয়াংখেড়ে। কিন্তু টেন্ডুলকার না, তার চোখে পানি নেই, গলা বারবার ধরে আসছে। পানি খেয়ে সামলাচ্ছেন নিজেকে, সেই ফাঁকে সামলে নিচ্ছেন উতলে আসা আবেগের জলও।
Settle down, let me talk. I'll get more and more emotional.
I want to thank you from the bottom of my heart and also.
Number eight, বোতল কেলেঙ্কারি। দু হাজার পনেরো সালে নতুন ঘটনার জন্ম দেয় ভারতীয় দর্শকরা। কটকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তখন বল করছে স্বাগতিক ভারত। মাত্র বিরানব্বই রানে গুটিয়ে যাওয়া ভারতের হার আসন্ন। ওদিকে ব্যাটে ঝড় তুলেছে প্রোটিয়ারা। মেনে নিতে পারেনি গ্যালারিতে থাকা স্বাগতিক দলের দর্শক। ক্ষুব্ধ হয়ে সেখান থেকে বোতল ছুটতে শুরু করে। দুই দফা খেলা বন্ধ রাখা হয় এই ঘটনায়। যদিও শেষ রক্ষা হয়নি তাদের, জয় তুলে নিয়েছিল সফরকারী দক্ষিণ আফ্রিকা। ভিউয়ার্স, ক্রিকেট ইতিহাসের হৃদয় বিদারক এই ঘটনাগুলোর মধ্যে ফিলিপ হিউজের মৃত্যুর খবরে আমি সবচাইতে বেশি ব্যথিত হয়েছিলাম। আর আপনি সবচাইতে বেশি কষ্ট পেয়েছিলেন কোন ঘটনায়? কমেন্ট করে জানিয়ে দিন এমন একটি ঘটনার কথা যা আপনি কোনোদিনও ভুলতে পারবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। ক্রিকেটের আরও এমন নানান অজানা সব তথ্য জানতে ও নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।